করেছেন দ্বিতীয় যে নামাজ জোহরের নামাজ। আল্লাহ পাক যখন জিবরাইলকে পাঠিয়েছিলেন নবীজিকে নামাজ শিক্ষা দেওয়ার জন্য, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এসে জিবরাইল কাবা চত্বরে সর্বপ্রথম জোহরের নামাজের প্রশিক্ষণ দিয়েছিলেন। এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মেরাজ থেকে ফিরে এসেছিলেন, মেরাজ থেকে ফিরে আসার পর উনি সর্বপ্রথম যে সালাত আদায় করেছিলেন সেটা ছিল জোহরের নামাজ। নবীজি এক হাদিসের মধ্যে বলেছেন, তোমরা জোহরের নামাজকে গরমকালে ঠান্ডা করে পড়ো, কারণ গরমের সময় যে গরমের তীব্রতা বেড়ে যায় বা শীতের সময় যে শীতের তীব্রতা বেড়ে যায়, এটা জাহান্নামের দুইটা শ্বাস। আমরা তো অনেকের ধারণা জাহান্নামে শুধু আগুন দিয়ে শাস্তি দেওয়া হবে, না, এরকম না। বিষয়টা হাদিসের মধ্যে এসেছে শীতের মাধ্যমে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। আমরা শীতকালে যে প্রখর যে আমরা শীতের অনুভব করি, সেই শীতটাও জাহান্নামের একটা উষ্ণতা থেকে আসে। গরমটা যেরকম জাহান্নাম থেকে আসে, শীতের এই প্রভাবটাও জাহান্নাম থেকে আসে। এই জন্য পেয়ারা হাজরিন, জোহরের নামাজটা অনেক সময় গ্রীষ্মকালে পড়তে অনেক কষ্ট হয়। আল্লাহ নবী বলেছেন যে ইবাদত আদায় করতে যত কষ্ট হয়, সে ইবাদতের নেকির পরিমাণ আল্লাহ পাক তার কাছে বান্দাদের জন্য বেশি পরিমাণে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে যারা জোহরের সালাত আদায় করার ক্ষেত্রে জোহরের পূর্বে চার রাকাত এবং জোহরের ফরজ নামাজের পরে দুই রাকাত সুন্নাত আদায়ের ক্ষেত্রে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জান্নাতে তাদের জন্য একটা স্পেশাল ঘর তৈরি করা হয় এবং জাহান্নামের যে দরজাগুলা তাদের জন্য সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। এগুলো হলো জোহরের নামাজ, জোহরের ফরজ এবং জোহরের সুন্নতের ফজিলত। ঠিক তদ্রূপভাবে আসরের নামাজের ক্ষেত্রে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আসরের নামাজটা অনেক গুরুত্বপূর্ণ। নবীজি বলেছেন, তোমরা দুই ঠান্ডার নামাজকে গুরুত্ব সহকারে আদায় করো। মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেছেন, দুই ঠান্ডার নামাজ হলো, এক হলো ফজরের নামাজ, আরেক হলো সূর্য ডোবার আগ মুহূর্তে আসরের নামাজ। ঠিক তদ্রূপ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা সূর্য ওঠা এবং সূর্য ডোবার যে দুই নামাজ রয়েছে, ওই দুই নামাজের গুরুত্ব দান করো। কেননা ওই দুই নামাজকে যারা গুরুত্ব দান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতকে অবধারিত করে দেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজে গুরুত্ব সহকারে আদায় করো, বিশেষ করে ওয়াস সালাতিল উসতা, মধ্যবর্তী নামাজকে। এখানে মধ্যবর্তী বলতে মুহাদ্দিসিন কেরাম অনেক ব্যাখ্যা করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হলো মধ্যবর্তী নামাজ হলো আসরের নামাজ। কারণ আসরের নামাজের পূর্বে হলো দুই ওয়াক্ত নামাজ, ফজর এবং জোহর, এবং আসরের নামাজের পরে হলো দুই ওয়াক্ত নামাজ, মাগরিব এবং ইশা। সুতরাং এখানে যে আল্লাহ তাআলা মধ্যবর্তী নামাজ বলেছেন সেটা হলো আসরের নামাজ। সুতরাং আসরের নামাজ অনেক গুরুত্বপূর্ণ, কারণ সারাদিন কাজ করার পরে দেখা যায় দিন মজুর বা চাকরিজীবী যারাই রয়েছে, আসরের সময় সারাদিন কাজ করার কারণে আসরের সময় একটা ক্লান্তি ভাব চলে আসে, তখন আসরের নামাজটা পড়া অনেক কষ্টসাধ্য হয়ে যায়। এই জন্য আসরের নামাজের এত গুরুত্ব এসেছে হাদিস এবং কোরআনের মধ্যে। ঠিক তদ্রূপ মোহতারাম হাজরিন, মাগরিবের নামাজের বিশেষ কিছু ফজিলত রয়েছে যারা মাগরিবের সালাত আদায় করে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন কোরআন এবং কোরআনের মধ্যে যে তোমরা সকাল এবং সন্ধ্যায় নামাজের মাধ্যমে আল্লাহ পাকের স্মরণ করো।
এবং গুরুত্ব সহকারে তোমরা মাগরিবের সালাতকে আদায় করো। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যারা মাগরিবের দুই রাকাত সুন্নাত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তাদের জন্য স্পেশাল মেহমানদারির ব্যবস্থা করে থাকেন। সুবহানাল্লাহ। এবং নামাজের পরে মাগরিবের সেই দুই রাকাত সুন্নাত নামাজের পরে আরো চার রাকাত আওয়াবিন বা নফল নামাজ আমরা পড়তে পারি, এটারও বিশেষ ফজিলত রয়েছে। সুতরাং প্রত্যেকটা নামাজের ক্ষেত্রে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশেষ বিশেষ ফজিলতের বর্ণনা দিয়েছেন। ঠিক তদ্রূপভাবে এশার নামাজের ক্ষেত্রে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা এশার নামাজ জামাতের সহিত আদায় করবে, এরপরে অন্য কোনো কিছু কাজ না করে, কথাবার্তা না বলে, অপ্রয়োজনীয় কাজ পরিত্যাগ করে ঘুমিয়ে যাবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন সে অর্ধরাত পর্যন্ত যদি দাঁড়িয়ে নফল নামাজ বা তাহাজ্জুদের নামাজ আদায় করত, যে পরিমাণ সওয়াব হতো, এশারের নামাজটা জামাতের সহিত পড়ার কারণে অর্ধরাত নামাজ পড়ার পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেন। কয়টা ফজিলত আমরা মনে রাখবো? এই যে এত ফজিলত, যারা নামাজ পড়ে না তারা তো এই সমস্ত বিষয় থেকে বঞ্চিত। আপনি এশার নামাজ জামাতের সাথে পড়বেন, সেটার সওয়াব তো অবশ্যই পাবেন। আর বিশেষ করে জামাতের সাথে পড়ার কারণে অর্ধরাত আপনি আটটা বাজে এশার নামাজ পড়েছেন, একটা পর্যন্ত নামাজ পড়লে একটা না আমরা এরকম নামাজ পড়ার সুযোগ হয় না, বা সুযোগ হলেও শয়তান আমাদেরকে পড়তে দেয় না। কিন্তু এশার নামাজটা জামাতের সাথে পড়ার কারণে আল্লাহ নবী বলেছেন অর্ধরাত পর্যন্ত নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হতো সেই পরিমাণ সওয়াব তাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এশার নামাজটা জামাতের সাথে পড়ার পরে সে ঘুমিয়ে গেল, আবার ফজরের সময় যখন মুয়াজ্জিন ফজরের নামাজে তাকে ডাকলো, ফজরের নামাজটাও সে জামাতের সহিত পড়লো। তখন দেখা যাবে যে তখন শুধু অর্ধরাত না, পুরা রাত সে নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হইতো সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। কত ফজিলত। এই জন্য প্রিয় ভাইরা, নামাজ যারা পড়ে না আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়া এবং বিশেষ করে জামাতের সাথে নামাজগুলো পড়ার চেষ্টা করা। কারণ এক হাদিসের মধ্যে এসেছে, যারা একা একই নামাজ পড়ে আর যারা জামাতে নামাজ পড়ে, একা একই নামাজ পড়নেওয়ালা ব্যক্তির চাইতে জামাতে নামাজে পড়না নামাজ পড়নেওয়ালা ব্যক্তিরা সাতাইশ গুণ সওয়াব বেশি অর্জন করতে পারে। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, যদি কারো বাড়ির সামনে এরকম একটা পুকুর থাকে আর সেই দৈনিক পুকুরের মধ্যে পাঁচবার গোসল করে, তাহলে তার শরীরে যেরকম ভাবে কোনো ময়লা থাকতে পারে না, ঠিক তদ্রূপভাবে কোনো ব্যক্তি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সালাত আদায় করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক তদ্রূপভাবে তার সমস্ত সগীরা গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। শুধু তাই না, নবীজি আরেক হাদিসের মধ্যে বলেছেন, এক রমজান থেকে আরেক রমজান, এক জুমা থেকে আরেক জুমা, এক নামাজ থেকে আরেক নামাজ। অর্থাৎ আজকে যারা ফজরের সালাত পড়েছে, এখন আমরা জুমার সালাত পড়তে আসছি। এই যে মধ্যবর্তী সময়ের মধ্যে যে সগীরা গুনাহ সগীরা গুনাহগুলো হয়েছে, অথবা যে রমজান মাস চলে গেছে, এই রমজান থেকে আরেক রমজান পর্যন্ত আমরা যে গুনাহগুলা সগীরা গুনাহগুলা করবো, অথবা আগামী জুমায় আমরা যারা সালাত করেছি জুমার নামাজ এবং এই জুমায় আসছি, এই যে এক সপ্তাহ মধ্যবর্তী সময়ের মধ্যে যে পরিমাণ সগীরা গুনাহ আমার আপনার হয়েছে, আজকের জুমার বদৌলতে আল্লাহ তাআলা এই মধ্যবর্তী এক সপ্তাহ সমস্ত সগীরা গুনাহকে মাফ করে দিবেন।
ঠিক তদ্রূপভাবে কোনো ব্যক্তি জুমার সালাত পরে যখন সে ঘরে যাবে, আবার যখন আসরের সালাত পড়তে আসবে, এই জুমার এবং আসরের মধ্যবর্তী সময়ের মধ্যে যে পরিমাণ সগীরা গুনাহ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসরের নামাজের বদৌলতে সেই সগীরা গুনাহকে মাফ করে দিবেন। তাহলে কত ফজিলত, কত গুরুত্বপূর্ণ। এই জন্য মোহতারাম হাজিরিন, এই যে এতক্ষণ নামাজের ফজিলত সম্পর্কে বললাম, এই ফজিলতগুলো আমাদের মাথার মধ্যে রাখা উচিত এবং নামাজগুলোকে গুরুত্ব সহকারে আদায় করা উচিত। এখন।